আজ বিশ্ব চিন্তা দিবস। এই দিনটিকে সামনে রেখে ক্রীড়া দপ্তর এবং TRIPURA state Bharat scout guides বাধারঘাটের দশরথ দেব স্পোর্টস কমপ্লেক্সের রাইমা সুইমিং পুলের সামনে অনুষ্ঠিত হয় বিনোদনমূলক অনুষ্ঠান। পাশাপাশি স্কাউট ও গাইডসের পুরস্কার প্রাপ্তদের সংবর্ধিত করেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়। এছাড়া উপস্থিত ছিলেন ক্রীড়া সচিব প্রদীপ কুমার চক্রবর্তী, ক্রীড়া দপ্তরের যুগ্ম অধিকর্তা পাইমং মগ সহ অন্যান্যরা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন AGARTALA পুর নিগমের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত। মন্ত্রী টিঙ্কু রায় সংবাদ মাধ্যমকে জানান, আগামী দিন রাজ্যের সব বিদ্যালয়ে স্কাউট গাইডস বিভাগ চালু করা হবে। স্কাউট গাইডসের ছেলে মেয়েদের সঠিকভাবে কাজে লাগাতে পারলে নেশা মুক্ত TRIPURA র স্লোগান অনেকটাই সফল হবে।
কিন্তু আমরা আশাবাদী খুব শীঘ্রই আমরা প্রত্যেকটা স্কুলে তাদের ইউনিট খুলতে সক্ষম হব। এখন আমাদের খুব কম, মাত্র আটান্নটা স্কুলে বোধ হয়, না ছাপ্পান্নটা, আটান্ন, ফিফটি সিক্স, মানে ছাপ্পান্নটা স্কুলে ইউনিট রয়েছে। আমরা চেষ্টা করবো এটাকে খুব শীঘ্রই প্রচার প্রসারের, কারণ আমাদের নেশা নিয়ে আমরা সবাই কথা বলি, নেশামুক্ত ভারত নির্মাণ করতে চাই, নেশামুক্ত TRIPURA. তো এদেরকে যদি কাজে না লাগাই, এরাই তো একটা বড় মাধ্যম। এই যে বয়সটা, এই বয়সটাই নেশার সঙ্গে যুক্ত হয়। তো এই বয়সটাকে যদি আমরা কাজে লাগাতে পারি, এদেরকে যদি এই সমস্ত সামাজিক কাজে এদেরকে ইনভলভ করা যায়, তাহলে আমরা নেশামুক্ত TRIPURA গড়ার যে সংকল্প সেটাও সফল হবে।